সর্ষে এমন একটা জিনিস, সবটার সাথেই সুন্দর মিশে যায়। যে কোনো মাছ বলো বা তরকারি বলো, সব সবজির সাথেই খুব সুন্দর মিশে যায়। তেমনি সর্ষে ইলিশ আমরা যেমন খাই, তেমনি সর্ষে বাটা দিয়ে অনেক রকমের মাছ রান্না করা যায়, যেমন কই মাছ, পাবদা মাছ। তো আমি পাবদা মাছই রান্না করলাম সর্ষে বাটা দিয়ে। কেমন হলো বলো তো? সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ রান্না করেছি। কে কে খেয়েছো তোমরা সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ? নমস্কার সবাইকে, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো পাবদা মাছ সর্ষে দিয়ে রান্না করব, তাই প্রথমে পাবদা মাছটাকে ভালো করে কেটে লবণ জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পাবদা মাছটার মধ্যে হলুদ লবণ মাখিয়ে ভেজে নেব। এখানে আদা আর হচ্ছে কাঁচামরিচ আর সর্ষে বাটা দিয়ে যেহেতু রান্না করবো, তাই সর্ষেটাকে প্রথমে আমি একটু ভিজিয়ে রেখেছি। সর্ষেটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছি যাতে নরম হয়ে যায়, বাটতে সুবিধা হয় আমার। গাছে যেহেতু তিনটা পাকা কাঁচামরিচ আছে, তাই কাঁচামরিচটাকে উঠিয়ে নিই। ওই কাঁচামরিচটা তরকারিতে দিয়ে দিব বেটে। এই যে আরেকটা, এটা অল্প হলেও এটার একটা অন্যরকম একটা আনন্দ আছে। গাছটা লাগিয়েছি, গাছটা থেকে একটা হলেও তো ফল পেলাম, এটাই অনেক আনন্দের ব্যাপার। তো একটা না, আমি আরও কয়েকটা কাঁচামরিচ নিয়ে খেয়েছিও। আর এখানে তিনটা কাঁচামরিচ আছে, এটাই সর্ষে বাটাটার সাথে দিয়ে দিব। মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম, এটাকে আমি মেখে নেব। মাছের হলুদ লবণ মাখা হয়ে গেছে। আর সাথে আছে হচ্ছে হলুদ এক চামচ, লবণ এক চামচ, আর একটু ফোড়নের জন্য কালো জিরা। আর এখানে সর্ষে বাটা, সর্ষের সাথে কাঁচামরিচ বেটে দিয়েছিলাম। তেল দিয়ে দিলাম।
রাখেন।
আজ পাবদা মাছ রান্না হবে সর্ষে দিয়ে, অবশ্যই লং ভিডিওতে থাকবে।
ও তাহলে রাত্রে
পাবদা মাছ রান্না হবে সর্ষে দিয়ে,
পরে আমার কালকে রাত্রে 3টা বাজে ছাড়বো।
সর্ষে বাটা আর মশলা। অবশ্যই লং ভিডিওতে থাকবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এই ভাজা তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিব কালি জিরার। দিয়ে দিলাম কালি জিরা ফোড়ন।
মেসেজ দাও দিকে অনেক ওই মেসেজ বললে দিতে আইছে? হ্যাঁ হ্যাঁ, আইছে আইছে।
মাছগুলো দিয়ে দিলাম, এখন একটু জল দিয়ে দিব।
কি করো?
এতটুকু ঝোল রেখে দিব না, এমনিতেই মাছটা অনেকটা ঝোল টেনে নেবে, তাই এতটুকু ঝোল থাক। এখন আমি নামিয়ে নিব। হয়ে গেল পাবদা মাছ দিয়ে সরষে বাটা দিয়ে ঝোল। এটা টেনে যাবে, আরও মাছটা টেনে নিবে। ফ্লেভারটা তো খুব সুন্দর আসছে, খেতেও খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো সরষে দিয়ে অনেক কিছুই রান্না করা যায়, সরষে বাটা দিয়ে অনেক আইটেমই রান্না করা যায়। তো আজ এ পর্যন্তই থাক, টাটা, বাই বাই। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।